আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি সময় স্বল্পতার জন্য অনেকের কমেন্টগুলো রিপ্লাই করতে পারি না, প্লিজ আপনারা মনে কিছু নিয়েন না। আমি যখনই সময় পাই আমি চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করা অথবা আপনাদের চ্যানেলগুলোকে ঘুরে আসা। অনেক সময় আসলে সব কিছু চাইলেও পসিবল হয়ে ওঠে না। তো ইদানিং আমার ঘরে মেহমান, সেজন্য আমার ভিডিওগুলো দিতেও লেট হচ্ছে, প্লাস ভিডিওগুলো করতেও লেট হচ্ছে, এডিটিং একেবারেই অসম্ভব হয়ে পড়তেছে। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ যতটুকু পারা যায়। তো আজকে আমার পুঁইশাক গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। যদি আপনাদের মনে থাকে আর দেখে থাকেন, আমি এক মাস পূর্বে মে মাসের শেষের দিকে আমি পুঁইশাক গাছগুলো টব পরিবর্তন করে দিয়েছিলাম। তো জুন মাস চলে গেছে, আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে জুলাই মাসের প্রথম দিনের। তো এক মাস পর আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটাই বড় হয়ে উঠেছে, অনেকটাই বুশি হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু পরিচর্যা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। পুঁইশাক গাছগুলো খুবই বুশি হয়ে ওঠে আর পাতাগুলো খুবই খসখসে থাকে। তো পুঁইশাক গাছের জন্য নাইট্রোজেন সমৃদ্ধ খাবারগুলো খুবই জরুরি, যেটা পাতাগুলোকে গ্রিন রাখতে, পাতাগুলোকে বুস্ট করতে সাহায্য করে। আর যেহেতু এই গাছ থেকে আমরা কোনো ফসল পাই না, সেহেতু আমাদের নাইট্রোজেন সমৃদ্ধ খাবারগুলো এই গাছের জন্য খুবই জরুরি। অবশ্যই ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম সবগুলো সবকিছুই প্রয়োজন একটা গাছের জন্য, কারণ গাছের শিকড় যদি ভালো না থাকে, গ্রোথ যদি ভালো না হয়, তাহলে গাছ কোনো কিছু দিতে পারবে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি কোন ধরনের খাবারটা দিয়ে থাকি। শুধু খাবার না, অন্যান্য কেয়ারগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি নিচের দিকের প্রত্যেকটা ডগা এবং পাতাগুলোকে আমি কেটে নিচ্ছি, কারণ ওইগুলো অনেকটাই বড় হয়ে গেছে, মাটি একেবারেই দেখা যাচ্ছে না, তো শিকড়ের দিকে রৌদ্র কিন্তু যাচ্ছেই না। আর ইদানিং আবহাওয়াটা খুবই খারাপ যাচ্ছে, যদিও লাস্ট উইকে কয়েকদিন আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছিল, আর এতে করে গাছগুলো ডাবল বড় হয়ে গেছিল। কিন্তু কি আর করার, যাই হয় আবহাওয়া তো আমাদের হাতের কন্ট্রোলে নেই, কিন্তু এত বৃষ্টি আসলে গাছগুলো সহ্য করতে পারতেছে না।
তো এখন আমি প্রত্যেকটা গাছ এভাবে পাতাগুলোকে মুড়িয়ে নেব এবং নিচের দিকে প্রশাখাগুলোকে আমি কেটে দেব। নিচের দিকে প্রশাখাগুলোকে কেটে দিলে উপরের দিকে ডগাগুলো বাড়তে সাহায্য করবে এবং নিচের দিকের মাটিগুলো যদি সূর্য এনাফ সূর্য পেয়ে থাকে তাহলে শিকড়গুলোও ভালো থাকবে, এতে করে গাছ দ্রুতও বড় হয়ে উঠবে। এই গাছগুলো অনেকটাই বড় হয়ে ওঠে, তো আমার অনেক সময় সাপোর্ট দেওয়ার প্রয়োজন পড়ে, যদিও আমি চেষ্টা করি উপরের দিকে যখন একটু লতা ছাড়ে তখন আমি কেটে দেওয়ার জন্য, যাতে করে বেশি বড় না হয়। তো যে খাবারটার কথা আমি বলতেছিলাম, এই খাবারটা হচ্ছে গিয়ে এটা, যেটা দিলে গাছগুলো কিন্তু ডাবল বুস্ট আপ করে। তো এটা মিরাকল গ্রোয়ার প্লান্ট ফুড। এটা যে গাছের মধ্যে বেশি পাতা পেয়ে থাকি ওই গাছের মধ্যেই এই খাবারটা খুবই ভালো, এবং ফুল ফুল গাছ এবং সবজি গাছের মধ্যে। তবে যে গাছ থেকে ফসল পাওয়া হয় এই গাছে এইটা যদি আর্লিতে দেওয়া যায় তাহলে খুবই ভালো করে। আর যখন ফসল আসা শুরু করে তখন ফসফরাস, পটাশিয়াম ওইগুলোর বেশি প্রয়োজন পড়ে নাইট্রোজেন থেকে। তো সব কিছুর আসলে ব্যালেন্সের প্রয়োজন, যে কোনো গাছ বড় করতে হলে সব কিছুর প্রয়োজন হয়, তবে এক একটা স্টেজে এক একটা জিনিসের বেশি প্রয়োজন পড়ে। আর পুঁইশাক, স্পেশালি পুঁইশাক গাছগুলোর জন্য নাইট্রোজেন সমৃদ্ধ খাবার অনেকটাই জরুরি। তো আপনারা যদি এই খাবারটা দিতে পারেন অথবা আপনারা ঘরের জৈব সারগুলো দিতে পারেন, চায়ের পাতা, এগশেলস ওইগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমার গাছগুলো একটু গাদাগাদি করে বড় হচ্ছে, তো আমি আরেকটা কন্টেনার্সের মধ্যে দুটো গাছ দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ওই গাছগুলোর মধ্যে আমি কিছু নিউ মাটি দিছি। তো এই পুঁইশাক হচ্ছে গিয়ে অন্য ধরনের পুঁইশাক যেগুলো লতা পেয়ে ওঠে, তো ওইগুলোকেও আমি এখানে রোপণ করে দিচ্ছি। তবে ওইগুলো উইন্টারের মধ্যে ওভার উইন্টার করতে পারে খুবই সুন্দরভাবে, উইন্টারের মধ্যে চলে যায়, আবারও সামার আসলে ওগুলো চলে আসে। তো আমি সবগুলোকে এখানে এক জায়গার মধ্যে রোপণ করে দিচ্ছি। লাস্ট ইয়ার ওইগুলো আমি আমার ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছিলাম, তো উইন্টারের মধ্যে চলে গেছিলো, এখন সামার আসছে। এই বছর আলহামদুলিল্লাহ উঠে গেছে। তো দেখা যাক কতদিন বেঁচে থাকে আর কত সুন্দরভাবে বেড়ে ওঠে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।